এক গরিব দম্পতির কাহিনী আপনাদের বলছি। খুবই গরিব ছিল তারা, স্বামী স্ত্রী, তাদের কোনো ছেলেপুলে ছিল না। তো ও ভদ্রলোক চা বিক্রি করে খেত ট্রেনে, ট্রেনে চা বানিয়ে বিক্রি করতো। বাড়িতে ওনার স্ত্রী চা বানিয়ে দিত, আর চাটা উনি নিয়ে গিয়ে ট্রেনে বিক্রি করতেন। তো এইভাবে একদিন হঠাৎ সন্ধেবেলা চা ফুরিয়ে যায়। তো বাড়িতে এসে ওনার স্ত্রীকে বলেন যে আর এক কেটলি চা বানিয়ে দাও, আমি নিয়ে যাব বিক্রি করার জন্যে। তা ভদ্রমহিলা তখন চা বানাচ্ছেন। তখন ভদ্রলোক বলছে, মানে ওই চাওয়ালা উনি বলছেন যে আজকে যদি আমাদের একটা পুত্র সন্তান থাকতো তাহলে আমাদের আর এই বয়সে কষ্ট করতে হতো না। বলে তা ওনার স্ত্রী যখন চাটা বানিয়ে দিয়েছে, উনি তখন চাটা নিয়ে গেলেন। তো যাচ্ছেন যখন, তখন দেখছেন স্টেশনে সকাল থেকে এক ভদ্রলোক আর ভদ্রমহিলা বয়স্ক, সকাল থেকে ওই স্টেশনের যে বেঞ্চগুলো থাকে, তো ওই বেঞ্চের মধ্যে তারা বসে আছে। ভদ্রলোক যতবার চা বিক্রি করে ট্রেনে উঠছে নামছে, তাদেরকে সারাদিন দেখেছে। তো তখন অনেক রাত্রিবেলা উনি চা নিয়ে যাচ্ছেন, তখনও দেখছে ওরা ওখানেই বসে আছে আর খুব দুঃখী মতো, মানে খুব যেন একটা চিন্তিত লাগছে। তো তখন এই চাওলা ভদ্রলোক আর কি ওনাদের কাছে গেলেন। চাওলা ভদ্রলোক ওদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনাদের কি এখনও ট্রেন আসেনি, নাকি আপনাদের ট্রেন চলে গেছে, উঠতে পারেননি? তখন ওই ভদ্রলোক ভদ্রমহিলা বলছে যে না, আমাদেরকে তো এরকম আমার ছোট ছেলে এখানে রেখে গেছে, তো হাতে একটা চিঠি দিয়ে গেছে, তা বলেছে যে আমার বড় ছেলে নিতে আসবে, আর এই চিঠিটা আমাদের হাতে দিয়ে গেছে। তখন এই চাওলা ভদ্রলোক উনি তখন ভাবলেন যে কী জানি চিঠিতে কী লিখে গেছে, দেখি একবার। তো উনি বললেন, না আমরা তো লেখাপড়া জানি না, তো আপনি যদি পড়েন। তো চিঠিটা ওনাকে দিতে উনি চিঠিটা পড়ছেন। চিঠিটায় লেখা আছে যে এনারা আমার বাবা মা, যে এই চিঠিটা পড়বেন সে আমার বাবা মাকে কাছাকাছি একটা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবেন। ওই ভদ্রলোক চিঠিটা পড়ছে, দু চোখ বেয়ে জল পড়ছে।
বলছে যে তাহলে সে মনে মনে ভাবছে যে তাহলে আমাদের যে ছেলেপুলের জন্য আমি চিন্তা করছিলাম যে ওরা থাকলে আমরা বসে আজকে খেতাম, আমাকে এত রাত্রির আর চা বেচতে ট্রেনে যেতে হতো না, তো আমি কতটা ভুল ছিলাম। হরে কৃষ্ণ।